আল্লাহ আল্লাহআর কাছে আমার খুব আশা ছিল দুনিয়ার চারটি মহাদেশের প্রায় অর্ধশত দেশ ভ্রমণ করেছি কিন্তু মিশর আমার দেখা হয়নি মুস সালামের দেশ ফেরাউনের দেশ ইউসুফ আলাহামের দেশ সালে আসলামের দেশ এব্রাহিম বাড়ি শ্বশুরবাড়ি আল্লাহ আল্লাহআ সেই জায়গা দেখার তৌফিক দিলেন গেলাম সেই জায়গায় কায়রো থেকে প্রায় ছয়শ কিলোমিটার দূরে দূরে ছায় যেখানে আল্লাহ মুসা সালামের সাথে কথা বলেছিলেন আমার জীবন ধন্য আল্লাহ তালা সেই জায়গাটাও দেখালেন যেখানে আল্লাহ মুসা সালামের সঙ্গে কথা বলেছেন তো আল্লাহ তালা সরাসরি কথা বলেন কিন্তু দেখা যায় না তাকে এই কোরআন শরীফে আল্লাহ তালা কি সুন্দর করে বলেছেন সুরায় তহার মধ্যে এসছে মুসা সালাম তিনি যাচ্ছিলেন তার স্ত্রী পরিজন নিয়ে স্ত্রী ছিলেন গর্ভবতী আসন্ন প্রসবা ডেলিভারি হবে প্রচণ্ড ঠান্ডা ছিল এখন আগুন আগুনের প্রয়োজন তিনি দূরে দেখতে পেলেন একটা গাছের উপরে যেন আগুন দেখা যায় তিনি ছুটলেন সে আগুনের পানে এবং বললেন ফখর আলে আহ আলি হিমকুসু ইন্নি আ নস্তু নারান লাল লি আ তিকুম মিনহা বেপাবাসিব আও আজিদু আল আন্না রেহুদা

জামান ওয়াস আদায় করে নিলাম তারপরে চলে গেলাম সেই জায়গায় যেখানে আল্লাহ তাআলা কথা বলেছিলেন সেই জায়গাটা এখনো আছে আল্লাহ তাআলা বলছেন ওয়া দুকা ইলেমা ইউ হা বাবুসা আমি তোমাকে আমার জন্য বাছাই করছি শুভাম আল্লাহ আমি তোমার তোমাকে আমার জন্য বাছাই করেছি এখন তুমি শোনো আমি কি বলি ইন্নানি আমাল্লাহ আমি আল্লাহ শুভহান আল্লাহ শুভান আমি আল্লাহ লা ইলাহা ইল্লা না আমি ছাড়া কোনো ইলাহ নাই আবুদনি ওয়াকিমিস সালাত আলি যিকরি অর্থাৎ আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো সুবহানাল্লাহ ওইখানে দেখলাম দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান একটা হলো মসজিদ আর একটা হলো গির্জা একদম গায়গায় লাগানো দুনিয়া ইহুদি খ্রিস্টান আর মুসলমানেরা এক জায়গায় নামাজ পড়তেছে আর জারজার মতো এবাদত করতেছে কোনো ঝগড়া নাই ইহুদিরাও যাচ্ছে আর খ্রিস্টানেরও যাচ্ছে মুসলমানেরও যাচ্ছে আমি সেখানে একটা বক্তব্য রাখলাম বললাম দুনিয়ার ঐক্য কোন রাজনৈতিক অক্ষে পৃথিবীর মানুষকে ঐক্য বানাতে পারবে না ইসলাম দিয়ে ঐক্য করা যাবে এটাই হলো তার প্রমাণ সেখান থেকে পাঁচ দিনে দুই হাজার কিলোমিটার জায়গা আমি দৌড়েছি হজরত সালে আলাহ সাল্লামের কবর যে করেছি ইলিয়াস আলাহ সালাম হজরত হারুন আল্লাহ সাল্লাম তারপরে হজরত লোকমান কোরআন শরীফে যে সুরা লোকমান আছে হাজরত লোকমান তার কবর জিয়ারাত করার তৌফিক আল্লাহ তারা দান করেছেন বিশাল দেশ দেখার মতো বহুত কিছু আছে কিন্তু দেখা হয় নাই তখনও মুসালা সালামের সাথে বেয়াদুবি করল সেই মিস্টার ফেরাউন কই তারপরে চলে গেলাম মিউজিয়ামে পিরামিড দেখলাম নীলনদ দেখলাম আল্লাহ দেখাইলেন আর তারা বলেছেন আমার জমিন ভ্রমণ করো আর মহা সত্যের অস্বীকারীদের কি পরিণতি করেছি তা দেখো আর তার দ্বারা শিক্ষা গ্রহণ করো কাজী আল্লাহ দেখতে কইছে শয়তান দেখা দরকার ভিতরে ঢুকে দেখলাম গ্লাসের বক্স সেখানে শুয়ে আছে হায় আল্লাহ আল্লাহ বানাই থুইছে কাপড় দিয়ে জড়ানো পাও দুইটা বাইর করা হাত দুইটা বাইর করা ঘাটটা এত বড় লম্বা এরকম শিকুন কললাটা আছে একটা দাঁত আছে মুখে হাতে পায়ে কিছু নখ আছে মাথায় কিছু চুল আছে হাজার হাজার বছর আগের লাশ موسی আলাইহিস সালামকে যখন তালায় নিয়ে গেল লোহিত সাগরে লোহিত সাগরের কিনারে موسی আলাইহিস সালাম বসেছিলেন তার উম্মদেরে নিয়ে ফেরাউন তিন দিক থেকে আক্রমণ করলো এই কুরআন বর্ণনা না এটা কি কুরআন আল্লাহ তারা বলছেন ও তুমি তো তখন সেখানে উপস্থিত ছিলে না যখন ফেরাউন তার দলবল নিয়ে মুসা সালামকে তাড়া করেছিল সেই তীরে ছায়ায় নাই তুমি উপস্থিত ছিলা না আমি ওহী দিয়া কোরআন দিয়া তোমাকে ইতিহাস জানাইছি সেই লোহিত সাগরের পারে গেলাম যেখানে তাকে ঘিরে ফেলানো হয়েছিল মুসা সালাম এবং তার সাথীরা বললেন ইন ইয়াবুসা ইন্না লা মুদ্রাকুন হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম সারাシア আক্রমণ করা হয়েছে আমাদেরকে পালাবার কোনো জায়গা নাই

রেড সি তিন দিকে শত্রু একদিকে সাগর পালাবার রাস্তা আছে আল্লাহর পায়গাম্বার বলছেন কোন ভয় নাই অবশ্যই রব্বি সাইয়াহাদিন অবশ্যই আল্লাহ আমাদের পথ বের করে দেবেন আল্লাহ তালা খুশি হয়ে গেলেন সুবাহ আল্লাহ আল্লাহ চান আল্লাহ এটাই চান আল্লাহ আলা সমুদ্রকে ভাগ করে দিলেন সুবাহ সমুদ্র ভাগ হয়ে গেল এগুলি গল্প কি কোরআন কোরআন সাগর ফেটে গেল মুসা আলাহ আর তার দলবল নিয়ে সাগরের মাঝখানে চলে গেছেন ফেরাউল তার দলবল নিয়ে এসে দেখে বাহ এ তো ভালোই রয়্যাল রোড ও মনিকর্সুর বাজানের তৈরি করার রাস্তা ওর সমস্ত সেনাবাহিনী নিয়ে নেমে পড়েছে যেই না সাগরের মাঝখানে আসছে মুসা সালাম তার দলবল নিয়ে ওপার চলে গেছেন আল্লাহ হুকুম করলেন যিনি হুকুম করেছিলেন সাগর ফেটে যা মুসার জন্য রাস্তা বানায় সেই সেই আল্লাহ বললেন সাগর রাস্তা বন্ধ করে দে রাস্তা বন্ধ হয়ে গেল এখন এখন ফেরাউন আর তাল দল বল পানিতে সুপনি খাইতে খাইতে সাথের লোকেরা সব শেষ এখন ফেরাউন একা সমুদ্রের ঢেউতে ডোবে আর ওঠে পানি খেতে খেতে পেটটা পোটকা মাছের মতো মোটা হয়ে গেছে

আল্লাহ কয় এখন অকাদ আসাই টাকা বলু এর আগে তুমি আমার সাথে বিরোধিতা করেছো বিদ্রোহ করেছো আমার মানুষের উপর অত্যাচার করেছ মিনাল মুফসিদিন আর তুমি হচ্ছ সন্ত্রাসীর একজন বড় সন্ত্রাসী বিপর্যয় সৃষ্টিকারী সনবেরাও আজকে আমি তোমারে শুধু মার বই না আমি তোমাকে মৃত্যু দেব আর তোমার আলিয়া মানুনা জি কাবে বাদানিক আমি তোমার শরীরকে হেফাজত করব। তোমার শরীর পানিতে পসবে না পোকা মাকড়ে জলচর প্রাণী কেউ খাবে না বানায় পর্যন্ত আল্লাহর সাথে যারা নাভারমানি করবে আর এই নাভর যারা কলম দিয়া লিখে বক্তৃতা করে রাজনীতি দিয়া যারা আল্লাহর নাভর সাহায্য করবে নমরুদের মতো ফেরাউনের মতো আল্লাহ চুমাইয়া দুনিয়া থেকে জুতা মেরে বিদায় করে দেবেন দেখেন কি আনেম কি আপনারা মক্কামদিনা ঘোরেন আর আসার সময় সেখান থেকে পাথর আতর সুরমা কুরমা এগুলি নিয়ে আসেন কিন্তু চোখে দেখেন না কোরআনের আইনের বরকতে কি সুন্দর ব্যবস্থা চালু হয়েছে চুরি নাই ডাকাতি নাই জেনা নাই ব্যবচার নাই এটা গল্প না বাস্তব গল্প না বাস্তব রাত আড়াইটা তিনটার দিকে সুন্দরী মহিলারা ছেড়ে ছেড়ে নিজের জেরা ছেড়ে একা চলে গেলেন করলেন নামাজ পড়লেন তেরাব করলেন আবার একা কিনি নিজের ঘরে ফিরে এলেন লাখো লাখো পুরুষের মধ্য দিয়ে কেউ আচল ধরে আচল ধরে টান দিল না কেউ চোখ মারল না শীষ দিল না অশ্লীল কথা বললো না কোনো একটি নারী হারিয়ে গেল না লাঞ্ছিত হলো না সুবাহান এটা কিসের কারণে কোরআনের আইনের কারণে কোরআনের আইন হচ্ছে যদি কোন নারীকে ধর্ষণ করা হয় আর তা যদি প্রমাণ হয় কোন জেল নাই জরিমানা নাই রাস্তায় দাঁড় করো চতুর্দিকে হাজার হাজার লোক দাঁড়িয়ে যাবে রেডিওতে খবর দেওয়া হবে টিভিতে খবর দেওয়া হবে পত্রিকায় খবর দেওয়া হবে কেশাস হচ্ছে বিচার হচ্ছে জেনার বিচার লোকেরা উপস্থিত হয় হাজার হাজার লোক তাদের হাতে থাকে পাথর যখন এই অর্ডার দেওয়া হবে চতুর্দিক থেকে ধর্ষক নামক জানোয়ারের গায়ে পাথর মারা হবে বৃষ্টির মতো পাথরের আঘাতে জানোয়ার পশু এই ধর্ষকের গোস্ত হাড্ডি রক্ত চামড়া বাতাসের সাথে উড়িয়ে দেওয়া হয় আইন কার আইন আইন চালু আছে বলে সেখানে ধর্ষণ নাই চুরি নাই ডাকাতি নাই চিন্তাই নেই রাজানি নেই আলহামদুলিল্লাহ তোমার দিনের কথা আমরা শুনেছি মেহরবানি করে আমাদের জিন্দিগির গুণা খাতা মাফ করে দাও আমাদের মা বাপ মুরুবী যারা কবর শুয়াছে কবর গুলিকে জান্ন রব্বির হামহুমা কামা রবী সবাই পড়েন রব্বির হামু হুমা আল্লাহ তাআলা খাই ন তাদের করে দাও আয় আল্লা বার্ধক্যের কারণে বিছানায় পড়ে পড়ে কষ্ট পায় যেন তারা না মরেন আল্লাহ তালা ইমানের সাথে সুস্থতার সাথে তুমি নিও তাম পৃথিবীতে আজ মুসলমানের আজ বড়ই বিপদগ্রস্ত আল্লাহ তোমার সাহায্য কামনা করি তুমি দয়া করে মেহের বাণী করে বিপদগ্রস্ত মুসলমানদের সাহায্যকারী হয়ে যাও আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের জন্য দোয়া করি আয় আল্লাহ এই বাংলাদেশ আল্লাহ তালা তুমি দয়া করে কেমত পর্যন্তের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করো রব্বুর আরামিন এই দেশটিকে নয় রাজ্যের মধ্যে ছেলে দেওয়ার জন্য অর্থনৈতিকভাবে ভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য মানুষকে কষ্টে ফেলাবার জন্য যারা সন্ত্রাস করে মানুষ হত্যা করে ধর্ষণ করে ডাকাতি করে পরিকল্পিত উপায় দেশে সন্ত্রাস পরিচালনা করে আল্লাহ তালা তুমি তাদের হেদায়ত নিব করে দাও রবুল তুমি তাদের হেদায়ত নিব করে দাও আল্লাহ তালা একটি দাবি তোমার দরবারে করি রব্বুল আর তোমার ইলমে যদি জানা থাকে এগুলার কিসমতে হেদায়েত নাই তাহলে নৈরাজ্য সৃষ্টিকারী সন্ত্রাসী দর্শক ছাদাবাজ মাস্তান কপলে যদি হেদায়েত তাদের না থাকে তাহলে নমরুদ ধামান ফেরাউন এগুলোর যেমনে তুমি ধ্বংস করেছো আল্লাহ তাআলা নৈরাজ্য সৃষ্টিকারীদেরকে গজব দিয়া বিদায় করে বাংলাদেশকে মুক্ত করে দাও আল্লাহ তাআলা আমার দেশের লোকদেরকে তুমি শান্তি দাও রহম করো আল্লাহ আমাদের নদী আমাদের খাল বিল পুকুর ভরা মাছ দাও আমাদের গাছ ভরা ফল দাও আমাদের সমস্ত মাঠ ভরা ফসল দাও আর মুসলমানগুলির গুলির বুক ভরা ইমাম দাও